আসসালামু আলাইকুম, আমি আলসলব জাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা নতুন করে হচ্ছে থাইল্যান্ডের কাজ নিয়ে আমরা শুরু করেছি এবং সেখানে হচ্ছে যে আমরা ভিজিট টু ওয়ার্ক ভিসাতে কনভার্ট করে থাকি। আমরা যে প্রথমে ভিজিটে আপনারা সেখানে যাবেন এবং সেখানে গিয়ে আমরা হচ্ছে কাজের বিষয়ে কনভার্ট করে দিব। এবং যারা থাইল্যান্ড সম্পর্কে জানেন তারা জানেন যে সেখানে গিয়ে হচ্ছে যে আপনারা বিভিন্ন ধরনের বিজনেস সেট আপও করতে পারেন এবং এই যে টোটাল যে প্রক্রিয়াটি সম্পূর্ণ করা হয় সেটি আমরা প্যাকেজ আকারে করে থাকি। আপনাদের সাথে এখান থেকে সব কিছু কন্ট্যাক্ট হয়ে যাবে যে আপনার কীভাবে আপনি সেখানে গিয়ে সেটেল ডাউন হবেন। এবং আমরা যে কোনো সময়তে যে কোনো ভিসাতে গেলে পরে হচ্ছে 2 বছর পর্যন্ত আমরা হচ্ছে যে আমাদের নিজ দায়িত্বে হচ্ছে যে আপনাকে হচ্ছে সেখানে সেটেল ডাউন করার চেষ্টা করব। এবং এই 2 বছরের পরে যদি কোনো কিছু করতে হয় সেটা হচ্ছে যে আপনি নিজস্ব যে গভর্নমেন্ট ফিগুলি আছে সেগুলো আপনি নিজে নিজে দিতে পারবেন। এবং এখানে গিয়ে যেহেতু আপনি 50,000 টাকার উপরে বেতনে চাকরি করতে পারবেন এবং অবশ্যই সেটা হচ্ছে রেস্টুরেন্ট টাইপের জব হবে এবং সেখানে গিয়ে আপনি হচ্ছে যে ধীরে ধীরে সেটেল ডাউন হওয়ার দিকে যেতে পারবেন। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি জানতে চান বা নিশ্চিতভাবে কম সময়ের ভিতরে 20 দিনের ভিতর যদি আপনি থাইল্যান্ডে যেতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।